আমাকে একজন প্রাইমারি শিক্ষক, না উনি শিক্ষিকা, উনি হচ্ছে আমাকে ইনবক্স করেছেন যে আমার সন্তানকে আমি কোন স্কুলে ভর্তি করাবো, প্রাইমারিতে যেন আমি কোনোদিনও হচ্ছে আমার সন্তানকে না ভর্তি করা, আমার ছেলে মেয়েকে। বলতেছে যে আপনার ছেলে মেয়েকে আমরা কখনো পড়াশোনা করাবো না। আপনারা আমার সন্তানকে পড়াশোনা করাবেন না, আপনারা পুলিশের সন্তানকে পড়াশোনা করবেন না, আপনার বিরুদ্ধে যে আমজনতারা গেছে তাদের সন্তানদেরকে আপনারা পড়াশোনা করাবেন না, কাকে পড়াবেন? স্কুলে তাহলে কারা যাবে? আমাদের সন্তানরাই তো যাবে, সাধারণ মানুষের সন্তানরাই তো যাবে, পুলিশের সন্তানরাই তো যাবে। আপনারা যে কখন কাকে কি বলেন, কখন কি বলেন সেটা আপনারা নিজেরাই ঠিক জানেন না, ঠিক আছে? আর একতরফা যে আপনারা এসে শুধু আমারে দোষারোপ করতেছেন, ভিডিও কি শুধু আমি একাই বানাইছি? আমার মনে হয় না যে এমন কোনো মানুষ নাই যারা ফোন চালায় তারা স্ট্যাটাস দিয়ে হলেও প্রতিবাদ করছে। বুঝলাম যে সব দোষ আমার, আমার দোষ, আমার বাচ্চা কাচ্চারে হচ্ছে পড়াবেন না, আমার বাচ্চা কাচ্চা মানুষ হবে না, বুঝলাম, সমস্যা নাই। আমরা না হচ্ছে মানুষকে অভিশাপ দেয় না, আমরা দোয়া করি যে আপনারা ভালো থাকেন, আপনার পোলা পান, বাচ্চা কাচ্চা যেন মানুষের মতো মানুষ হয়। আর কিছু কিছু টিচারদের ভাষা স্ক্রিনশট নিয়ে নিয়ে রাখছি কমেন্টগুলা, আমি চাইলেই আসলে শো করতে পারি, কিন্তু করব না, কারণ তাহলে তো ব্যাপারটা কেমন হয়ে গেল না? আপনাদের ভাষা যে এইরকম, মানে কি বলবো, মানে বলার ভাষা নাই, অবাক হয়ে যাই। আর বর্তমানে আমার হচ্ছে কমেন্ট বক্সে শুধুমাত্র শিক্ষক এবং শিক্ষিকা, অন্য কেউ নাই। অন্যগুলা যে কোথায় হারাই গেল আল্লাহ পাক জানে। তো যাই হোক, কমেন্ট করতে থাকেন, অসুবিধা নাই। আর আমি যেহেতু ভিউ ব্যবসায়ী, এটা তো আমারই লাভ, তাই না?